হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকালবেলায় উঠেই আমি যেটা প্রথম কাজ করি, একটা ধূপ জ্বালাই। ধূপের গন্ধ শুকতে আমার বেশ ভালোই লাগে, যে কোনো সুগন্ধ কার না ভালো লাগে। তারপর ধূপটা জ্বালিয়ে পরে আমি এটা দিয়ে দিই এমন একটা জায়গায়, ফ্রিজের ওপরটা, ফ্রিজের ফ্রিজের ওপরটা হচ্ছে আমাদের ঘরের মিডিল পয়েন্টই ধরতে পারো, ওই জন্য ওইখানটা দিলে গোটা ঘরটা বেশ সুগন্ধে ভরে যায়। আর এটা দিয়ে পরেই আমি চা করতে যাই। এই তো এখানে দিয়ে দিয়েছি, এবার আমি চা করতে যাব। তো চলো চা করি। আজ আমার সকাল সকাল খুব তাড়া আছে, রান্না বান্না করব। রান্না বান্না করে আমি সাড়ে দশটার সময় একটা কাজে আমার একটু বেরোবো। তারপরে যে জলটা দিয়ে দিলাম। আমি সকালবেলায় প্রথমে এই যে আমি সকালবেলায় চিনি দুধ দেওয়া চা আমি কখনোই খাই না, খুব রেয়ার যদি কোনো কোনো দিন হলো সেটা খেলাম, আদারওয়াইজ আমি এইভাবেই চা করি। তো প্রথমে জল দিয়ে দিলাম, এক কফি মাগে দিলে তারপর এইটুখানি চা পাতা দিয়ে আমি ফুটিয়ে জাস্ট এটা খাই। আর এই কর্তা মশাই চা করবো তারপরে, তো সেই জন্য আগে আমি আমারটা করে নিই। আমাদের এই বিস্কুটগুলো নিয়ে আসে, বিস্কুটের প্যাকেটটা শেষ হলো, আর একটা নতুন খুলবো। তো এটাতে থাকে দেখো এক কেজি থাকে, দশটা প্যাকেট থাকে একশো গ্রামের। তো এই এক কেজিটাই নিয়ে আসে, অনেক দিন চলে যায়। তো এদিকে চলো, এই যে ফোটাচ্ছি, আমার চাটা হয়ে গেছে। আর এরপর চলো চা, ওর চাটাও করে নিই। চলে এসেছে, চাটা দিই, ও চলে এসেছে। এদিকে ব্লু রঙের যে কাপটা সেটা ছেলের, আর ওই যে ওপর দিকটা রেড, নিচের দিকটা হোয়াইট, এটা কর্তা মশাইয়ের, এইটা আমার। তিনজনের চা খেয়ে চলো এবার। তারপর হড়বড় করে রান্না বান্না সব কমপ্লিট করে যে কাজটা এখানে এসেছিলাম সবাই মিলে চলে এসেছি, একটা কাজ ছিল সেটা করে নেব। তো ওখান থেকে আমাদেরকে লাঞ্চ দেওয়া হয়েছিল। এই যে অনেক কিছুই দিয়েছে লাঞ্চে, একটা স্যান্ডউইচ দিয়েছে, এই কেক একটা, হ্যাঁ, তারপর দিয়েছে একটা ভেজিটেবিল, তারপরে পনির প্যাটিস, একটা স্যান্ডউইচ, এটা বার্গার দিয়েছে একটা, আর একটা দিয়েছে পনির রোল। খুব সুন্দর খাবার দাবারগুলো দিয়েছিল। তা আমি ওই সময় এগুলো দুপুরবেলাতে এসব খেতে ভালো লাগবে না করে আমি এগুলো সব ভরে নিয়ে চলে এসেছিলাম, ছেলে খাবে। সন্ধে হয়ে গেছে আমার আস্তে আস্তে, এরপর বিয়ে বাড়ি আছে আমার। তো দেখো এসে পরেই স্নান টান করে রেডি। তো তারপরে এই যে আমি এখানে রেডি হয়ে গেছি, আমি এখানে তো রেডি হয়ে পরেই এত সন্ধ্যাবেলায় এসেছি, ছেলেকে টিউশন পড়াতে এসেছে, তারপর আমি চা খেয়েছি, ম্যামকেও চা দিয়েছি। আর এখানে দেখো কাপড় আয়রন করছি এখন, এই প্যান্টটা পরে যাবে, আমি রেডি হয়ে তারপর আয়রন করছি। মানে যেখানেই যাব আমার এই কিছু কিছু ডিউটি আছে যেগুলো আমাকে পূরণ করতেই হয়। তো চলো আমার এখন হাফ রেডি হয়েছি, সিঁদুর পরা বাকি, চুল আঁচড়ানো বাকি, বিয়ে বাড়ি যাবো, নেল পলিশ পরিই নি, ভুলেই গেছি। এত সারাদিন কাজের মাঝে আর কখনো ওইটা সময় পাইনি। তো চলো এখন ওরা রেডি হবে, ওদেরকে প্যান্টটা দিয়ে দিই, তারপর আমি চুলটা বাঁধবো। এই যে দেখো কর্তামশাই এখানে একটু ক্রিম লাগাচ্ছে, আর ও থাকবে না ওখানে, কারণ ওর ক্যামেরার সামনে দেখলেই ও ভয়ে পালায়। চলো এবার আমার ফুল লুকটা তোমাদেরকে শেয়ার করি।
তো নিচে আমার চশমাটা আছে, নিচে পরবো। আর এই ঘড়িটা আমি এখন খুব পরছি, ঘড়ি পরতে আমি এমনিতেও খুব ভালোবাসি। এই যে, আর এটা আমার নতুন সোয়েটার, এটা আজকেই পরলাম প্রথম দিন। তো খুব সুন্দর লাগছে। যে বিয়ে বাড়িটা ছিল, বিয়ে বাড়িটা ছিল রানীগঞ্জে আর কে হোটেলে। দিনের বেলাতেও আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু দিনের বেলাতে আমি আসতে পারিনি, কারণ আমার ওই দিকে ছিল বলে আমি আসতে পারিনি। তো দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে বিয়ে বাড়িটা, খুব সুন্দর সাজিয়েছে আর কে হোটেলে। বিয়ে বাড়ি মানে তো খুব সুন্দর সাজানো গোছানো সুন্দর জায়গা। এই যে দেখো, চলো এবার যেখানে মেয়ে বসে আছে সেখানে, এটা মেয়ের বিয়ে। এদিকে দেখো সবাই ওখানে ফটো সেশন করছে, আমি ওই জন্যই আর গেলাম না। কর্তামশাইকে গিফট দিয়ে চলে এসেছে, দূর থেকে দেখে নিলাম মেয়েকে খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো বেশ, আমরা খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। আর শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেরই নেমন্তন্ন ছিল, কিন্তু ওরা আসেনি, আমরা এলাম। অনেক কিছু ছিল এখানে, স্যালাড, সস, এই যে দেখো পমফ্রেট ফ্রাই, বাটার কুলচা, মাশরুম, পনির, মটর, আর অনেক কিছু ছিল, ডাল মাখানি। এই যে দেখো ছেলে, পোলাও, মাটন, চিকেন, পমফ্রেট, পাবদা, ভাত, সব রকমই ছিল। তো চলো এবার বাড়ি ফিরি। তো বাড়ি ফিরেই আগে আমি যেটা করেছি, চেঞ্জ করেই নাইটি পরে নিয়েছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন আমি ঝাঁটা ধরছি সাড়ে এগারোটা, পাক্কা সাড়ে এগারোটার সময় আমি এখন গোটা ঘর ঝাড় দেবো। ঝাড় দিয়ে তারপর আমি এবার নিজে ফ্রেশ হব, তারপর শোবো। শুধুমাত্র চেঞ্জটাই করেছি। তো ঘরটা এসে খুব ধুলো ধুলো লাগছিলো, তো ভাবলাম ঝাঁটই দিয়ে দিই। আর এই রাত্রিবেলায় ঝাঁট দেওয়ার জন্য একটু রেস্ট করো, তারপরে সারাদিন আজকে টায়ার্ড আছো, একটু রেস্ট করো, তারপরে তুমি ঝাঁট দিও। কিন্তু সেটা তো আমার হবে না, একবার যখন মনে হয়েছে ঝাঁটটা দেবো তখন ঝাঁটটা দিয়েই শোবো। তো এই জন্য এই সমস্ত ঝাঁট দিয়ে দিলাম। আর প্রত্যেকটা ঘরে আমি একটা করে কার্পেট পেতে রাখি, কারণ এখন শীতকাল তো ঠান্ডা লাগে খুব, তাই আমি প্রত্যেকটা ঘরে একটা করে কার্পেট পাতাতে থাকে প্রতি ঘরে। তো চলো এটা এখানে পেতে দিয়েছি, এই যে দেখো এখানে এটা পাতা থাকে। এবারে দেখছো কত ধুলো, এই যে দেখো গেছি বিয়ে বাড়ি, তার জন্য এইগুলো সব আছে। তো আমি ঝাঁটপাট দিয়ে নিই, তারপর আমরাও শুয়ে পড়বো। তো ওদিকে বাপ বেটার মেসেজ চলছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো একটা নতুন কোনো ভ্লগে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.